আবরার আশিক আপনি লিখেছেন, দ্বিমত পোষণকারী বা ইসলাম বিদ্বেষী কোনো ব্যক্তির প্রতি একজন মুসলিমের আচরণ কেমন হওয়া উচিত? চমৎকার একটি প্রশ্ন। দেখুন, ভিন্ন মত অবলম্বন করছেন কিংবা ইসলামের প্রতি বিদ্বেষ লালন করছেন কিংবা ভ্রান্ত কোনো মানুষ, তিনি অনেক অন্যায় করছেন, অনেক অবান্তর কথা বলছেন, তিনি অনেক ত্রুটি বিচ্যুতি করছেন। একজন মুসলিম হিসাবে আমরা তার সমালোচনা করব গঠনমূলক সমালোচনা। তার ত্রুটির জায়গাগুলোকে আমরা ধরে দিব, দলিল, প্রমাণ, যুক্তি ইত্যাদির মাধ্যমে আমরা চেষ্টা করব তার সংশয় বা ভ্রান্তি নিরসন করার, অথবা তার যে বিদ্বেষপূর্ণ মনোভাব আছে সেটিকে ফুটিয়ে তোলা যায় লেখনের মাধ্যমে, যুক্তির মাধ্যমে, সেই চেষ্টা আমরা করব যাতে অন্যরা বিভ্রান্ত না হয়। বাট আমাদের দুঃখজনক বাস্তবতা হলো যে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে আমরা ইসলামকে ভালোবেসে মানুষকে গালি দেই। যে মানুষটা ইসলামের বিদ্বেষ লালন করছেন বলে আমি দেখতে পাচ্ছি তার কর্মকাণ্ড থেকে, সে মানুষটাকেও আমি গালমন্দ করতে পারি না, তাকে নিয়ে আমি কটু মন্তব্য করতে পারি না। তিনি করছেন, তার জবাবে আমি করতে পারি না। আল্লাহ বলেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি প্রতিহত করো সর্বোত্তম উপায়ে, সর্বোত্তম পন্থায়। নিকৃষ্ট পন্থায় প্রতিহত করা এটা কোরআনের নির্দেশনা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল মুমিন বিত্তাআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাযী। ইমানদার কখনো অভিসম্পাতকারী, গালমন্দকারী, অশ্লীল উক্তিকারী এবং কটু মন্তব্যকারী হবে না। বিধায় ইমানদারের এই চরিত্রটা আমাদেরকে ধারণ করতে হবে যে আমাদের মধ্যে এই মন্দ দিকগুলো থাকবে না। আমাদের অনেক ভাইরা ইসলামের সেবার নাম মনে করে এরকম করে থাকেন। আমরা প্রায় সময় বলে থাকি, যারা আমাকে ভালোবাসেন বা স্নেহ করেন, আপনাদের স্নেহের কারণে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমাকে যদি কেউ বাজে কথা বলে এবং সীমালঙ্ঘন করে, অন্যায় আমার প্রতি করে, তো আপনি যৌক্তিকভাবে তার প্রতিবাদের চেষ্টা করুন, সেটি আমি অবশ্যই আপনার কাছে আবদার করব। তবে যদি আপনি যৌক্তিকভাবে প্রতিবাদ করতে না পারেন, আল্লাহর ওয়াস্তে তার গালির বিপরীতে আপনি আরেকটা গালি দিবেন না, তার একটা কটু কথার বিপরীতে আপনি আরেকটা কটু কথা বলবেন না, এবং তার ব্যাপারে সে যা নয় সেটা আপনি বলবেন না। অনেকে, আল্লাহ মাফ করুক, জন্ম তুলে কথা বলে, তার জন্ম যে অবৈধ উপায় হয়েছে আপনি কিভাবে নিশ্চিত হলেন? তাহলে এটি একটা মিথ্যা কথা হতে পারে, আপনি নিজের আমলনামা কেন নষ্ট করবেন? অতএব অন্যের সমালোচনা করতে গিয়ে বা তার সংশোধন করতে গিয়ে বা তার ভ্রান্তি দূর করতে গিয়ে আমি নিজে যদি ভ্রান্তির মধ্যে পড়ে যাই, সেটি কখনো সঠিক কাজ হতে পারে না। বিধায় আল্লাহর ওয়াস্তে আমাদের আচরণগুলোকে আমরা যথাসম্ভব সংযত রেখে এই নাহি আনিল মুনকারের কাজ করব। আমি বলছি না যে নাহি আনিল মুনকারের কাজ করবেন না, আপনি করবেন, কিন্তু নিজেকে সংযত রেখে। যদি না পারেন তাহলে বরং নীরব থাকুন, সেটাই ভালো, কিন্তু নিজের আমলকে নষ্ট করবেন না। একজন ইমানদার অবশ্যই তার আচরণ, তার কথা থেকে তার জাত তিনি চিনিয়ে দিবেন, এটি থাকবে। মন্দ দেখলেই মাথা গরম হয়ে যা খুশি তা করব, এটি ইমানদার করতে পারেন না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।